চটপটি খেতে তো আমরা সবাই কম বেশি অনেক ভালোবাসি, আর বাড়িতেই যদি পারফেক্ট চটপটি বানিয়ে নেওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই। একদম সহজভাবে আজকে তোমাদেরকে চটপটি বানিয়ে দেখাবো। কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে এখানে লাগবে ডাল, মানে ডাবরি ডাল। দোকানে গিয়ে বললেই হবে চটপটি বানানোর ডাল, তাহলে কিন্তু তারা এটা দিয়ে দিবে। আর এই ডালটাকে আমি সারা রাতের জন্য ভিজিয়ে রেখেছিলাম। যদি বিকালবেলা বানান তাহলে কিন্তু সকালবেলা ভিজিয়ে রাখতে হবে, আর যদি সকালবেলা বানান তাহলে আগের রাতে ভিজিয়ে রাখতে হবে। আর ডালগুলো ভেজানোর পরে কিন্তু ফুলে একদম দ্বিগুণ হয়ে গেছে। এ পর্যায়ে ডালগুলোকে খুব ভালোভাবে ধুয়ে আমি আরও একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি জল সহকারে। অবশ্যই পর্যাপ্ত পরিমাণে জল দিতে হবে। জলের পরিমাণটা এখানে একটু বলে দিই আমি, ডালের অনুযায়ী কিন্তু জলটাও নিতে হবে। ডাল যে পরিমাণে নেবেন তার থেকে চেষ্টা করবেন 4 গুণ বেশি জল দেওয়ার, তাহলে কিন্তু পরবর্তীতে মাপটা একদম সঠিক থাকবে। আমি এখানে স্বাদ মতো লবণও দিয়েছি, আর সঙ্গে দুইটা আলু কেটে দিয়ে দিয়েছি। আর এদিকে সব কিছু কিন্তু কাট করে নিয়েছি। এখানে আমি নিয়েছি একটা বোম্বাই মরিচ, শসা কুচি, ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ কুচি, মরিচ কুচি, সব কিছু কেটে নিয়েছি। ডালটা সিদ্ধ হতে কিন্তু বেশ অনেকটা পরিমাণে সময় লাগে। ডালটা সিদ্ধ করতে বসিয়ে দিয়ে কিন্তু আমি সব কিছু কেটে নিয়েছি। আর এদিকে একটা বাটির মধ্যে আমি তেঁতুল ভিজিয়ে রাখবো টক বানানোর জন্য। এখানে আমি প্রায় 2টা তেঁতুল নিয়েছি। তেঁতুল দুইটাকে ভিজিয়ে রাখতে হবে। ভিজিয়ে রাখার পরে কিন্তু নরম হয়ে যাবে। একটু ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছি যেন খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর এইদিকে ডালের কি অবস্থা একটু দেখে নিচ্ছি। আলুটা যখন নরম হয়ে যাবে সেই পর্যায়ে কিন্তু আলুটাকে আমি তুলে নিব, কারণ আলুটাকে তুলে একটু গালিয়ে দিতে হবে। তবে তোমরা যদি চাও এখানে কিন্তু প্রথমেই আলুগুলোকে ছোট ছোট টুকরো করেও কাট করে দিতে পারো, তবে আমার কাছে মনে হয় আলুটা গালিয়ে দিলে খেতে বেশি ভালো লাগে। ডালটা কিন্তু এ পর্যায়ে বেশ অনেকটা পরিমাণে সিদ্ধ হয়ে গেছে, আর জলের পরিমাণও কিন্তু কমে গেছে। যখন আলুটা গালিয়ে এর মধ্যে দিয়ে দিব তখন কিন্তু ঝোলটা একদম গাঢ় হয়ে যাবে, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আমি আলুগুলোকে তুলে নিয়েছি, আর এখন এই গরম গরমে কিন্তু গালিয়ে আমি সেই ডালের মধ্যে আবার দিয়ে দিব। সবগুলো আলুই আমি এভাবে আধা ভাঙা করে গালিয়ে দিলাম, পুরোপুরিভাবে ম্যাশ করে ফেলা যাবে না। আর এদিকে কিন্তু ডালটা সিদ্ধ হয়ে গেছে, আমি আলুগুলো দিয়ে দিলাম। আর হ্যাঁ, এখানে কিন্তু প্রথমে আমি যে লবণটা দিয়েছিলাম লবণের পরিমাণটা ছিল খুবই অল্প, কারণ চটপটির ক্ষেত্রে কিন্তু বিট লবণটা দিলেই বেশি ভালো লাগে খেতে। প্রথমে লবণটা দেওয়ার কারণ হচ্ছে ডালটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর সিদ্ধ হয়ে যাবে, যার কারণে প্রথমে লবণটা দেওয়া। আর পরবর্তীতে কিন্তু আমি এখানে প্রায় 1 চামচের মতো বিট লবণ দিয়েছি, আর খুবই সামান্য একটু চটপটি মশলাও দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে একটু ঘন করে জাল করে নিতে হবে। আর এইদিকে আমি টকটা রেডি করে নিব। তেঁতুলগুলো কিন্তু গলে গিয়েছে। তেঁতুলগুলো ভেজাতে কিন্তু বেশ অনেকক্ষণ সময় লাগে না, অল্প সময়ের মধ্যে কিন্তু তেঁতুলটা নরম হয়ে যায়। আমি বেছে আটিটা ফেলে দিলাম। আর এখানে তেঁতুলের গোলার মধ্যে আমি দিয়ে দিলাম চিনি, প্রায় 2 চা চামচ চিনি দিয়ে দিলাম, হাফ চা চামচ দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, আর এখানে খুবই সামান্য পরিমাণে দিয়ে দিব আমি ধনিয়া কুচি, পেঁয়াজ কুচি আর সামান্য একটু বিট লবণও দিয়ে দিলাম। বিট লবণের পরিমাণটা কিন্তু অবশ্যই অল্প দিতে হবে, যেহেতু টকের পরিমাণটা অল্প, টকের পরিমাণ বুঝে লবণটা অ্যাড করতে হবে। আর চটপটির ক্ষেত্রে সকল জায়গায় কিন্তু বিট লবণটাই দেওয়া হয়। এখন আমি চটপটির জন্য ফুচকাটা ভেজে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ফুচকাটা বাইরে থেকেও কিনে নিতে পারেন। এখানে হচ্ছে কেনা ফুচকাগুলো ছিল, সেগুলোই আমি ভেজে নিচ্ছি। আবার আপনাদের হাতের কাছে যদি ফুচকা না থাকে সেই ক্ষেত্রে কিন্তু ফুচকার আলাদা করে আমার চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, আপনারা চাইলে কিন্তু দেখে ফুচকা বানিয়ে নিতে পারেন বাড়িতে। আর এখানে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ডালটাকে নামিয়ে নিয়েছি, মানে একটু সামান্য একটু ঝোল ঝোল থাকবে সে পর্যায়ে কিন্তু নামিয়ে ফেলতে হবে। নামানোর পরে যখন ঠান্ডা হবে তখন কিন্তু বেশ অনেকটা এটা ঘন হয়ে যাবে। আমি এখানে মশলা দিয়ে দিচ্ছি চটপটির মশলা। চটপটির মধ্যে দিয়ে দিলাম আমি প্রায় ভর্তি করে 1 চামচ, আর টকের মধ্যে হাফ চা চামচের মতো দিয়ে দিলাম। টকের মধ্যে কিন্তু অবশ্যই সামান্য একটু মশলা দিতে হবে। আর এখানে আমি এক এক করে এখন সবগুলো ইনগ্রিডিয়েন্টই কিন্তু অ্যাড করব। প্রথমে এখানে দিয়ে দিলাম আমি মরিচ কুচি, এরপর এখানে এক এক করে সব কিছুই দিয়ে দিব। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো পরিমাণটা কিন্তু এখানে দিবেন। দিয়ে দিলাম এখানে শসা, সামান্য একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। আর এখানে যেটা আমি দিব সেটা হচ্ছে বোম্বাই মরিচ। এই বোম্বাই মরিচটা দেওয়ার কারণে কিন্তু চটপটিটা খেতে ভীষণ ভালো লাগে, আর আমি ঝাল খেতে খুবই পছন্দ করি। আর বোম্বাই মরিচটা দিলে পরে কিন্তু ফ্লেভারটাও খুবই ভালো আসে। দিয়ে দিলাম সামান্য একটু চিলি ফ্লেক্স, আর ওপরে দিয়ে দিব একটা ডিম, একটা সিদ্ধ ডিম গ্রেট করে দিয়ে দিতে হবে। আর এই উপকরণগুলো মোটামুটি কিন্তু আমরা সবাই জানি কি কি দিতে হবে, তবে এখানে সবথেকে ইম্পর্ট্যান্ট যে বিষয়টা সেটা হচ্ছে চটপটির মশলা। এটা কিন্তু একটু মাপ মতো দিতে হবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। আর টকটা যদি ভালো হয় খেতে তাহলে কিন্তু চটপটিটাও খেতে ভীষণ ভালো লাগে। আর এখানে আজকে আমি যে পদ্ধতিতে দেখিয়েছি, মানে আলুটাকে সিদ্ধ করে লাস্টে কিন্তু হালকাভাবে একটু ম্যাশ করেছি, খেতে ভীষণই মজার হয়েছে, বিশ্বাস করো। এটা দেখে বোঝা যাচ্ছে কতটা মজার হয়েছে। তোমরাও এভাবে ট্রাই করতে পারো, তোমাদেরটাও ভালো হবে। আশা করছি ভালো লেগেছে।